স্বর্গরাজ্য ঠিকই ছিল, কিন্তু মহিষাসুরের অত্যাচারে স্বর্গরাজ্য যখন কলুষিত, স্বর্গরাজ্যকে কলুষ মুক্ত করতে সৃষ্টি হলো দেবী দুর্গার। এবং বলশালী মহিষাসুর ব্রহ্মার বরে নিজেকে অমর ভাবতে শুরু করলো, কিন্তু মহিষাসুরের নাশ হবে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার হাতে। দেবী দুর্গা যুদ্ধক্ষেত্রে পদার্পণ করলেন এবং একে একে সকলেই নাশ হতে থাকলেন। এরপর মহিষাসুর নিজের মায়া বিস্তার করল, কখনো মহিষ অথবা কখনো অন্য প্রাণীর ছদ্মবেশ। যুদ্ধ চলে, নাশ হয় মহিষাসুর এবং চতুর্দিকে হয় পুষ্পবৃষ্টি। নবদুর্গা থেকে দশমহাবিদ্যা সকল প্রকার দেবী দুর্গার মহিমা নিয়ে আসছে নতুন ধারাবাহিক দেবী দুর্গা, শুধুমাত্র KTV বেঙ্গলিতে।